কথা মনে রাখবেন, অনেকে দান খেরাত করতে গিয়ে, হ্যাঁ, শয়তান তাদেরকে কি করে, বলে যে তুই এত দান খেরাত করলে তুই তো অভাবী হয়ে যাবি, টাকা পয়সা তো সব শেষ হয়ে যাবে এক সময়, এক সময় তুই কাজকর্ম করতে পারবি না, এখন না হয় সুস্থ আছিস, কাজকর্ম করতে পারছিস, তখন তোকে কে দেখবে, তখন তোর সংসার কে চালাবে, তখন তার তোর এই পয়সাগুলি কাজ দেবে, এত দান খায়রাত করতে হয়। আর শয়তান ও ইয়াইদুকুমুল ফাকর, আল্লাহ কোরআনে বলছে শয়তান তোমাদেরকে ভয় দেখায় অভাবের, দারিদ্রের ভয় দেখায়, যে এত যে দান সাদকা করবি তুই গরিব হয়ে যাবি, খেতে পাবি না এক সময়, হ্যাঁ, পথের ফকির হয়ে যাবি তুই। এই কথা কে বলে? আল্লাহ বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, পক্ষান্তর শয়তান অন্যায় অশ্লীল কথা কাজের জন্য প্ররোচিত করে, এইদিকে লুচ্চামি করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, ওইখানে গিয়ে শয়তান কিন্তু বলে না যে তুই যে ফকির হয়ে যাবি, তুই যে ধ্বংস হয়ে যাবি, তা তোর যে এইডসের রোগে আক্রান্ত হয়ে যাবি তুই, তোর উপরে যে আল্লাহর বালা মুসিবত নাযিল হবে, এই কথা শয়তান কখনো বলে না। কথা বোঝা গেছে? শয়তান অন্তরে এসে দান সাদকা করলে শুধু বলে যে অভাব হয়ে যাবে, কিন্তু বিলাসিতা করার ক্ষেত্রে কোটি কোটি টাকা মানুষ ফুটিয়ে দিয়ে এক দেশ থেকে আরেক যাচ্ছে আর কোটি কোটি টাকা সেখানে নষ্ট করছে, আর বিভিন্ন হারাম কাজ করছে, মদ খাচ্ছে, জেনায় ডুবে থাকছে, নোংরামি করছে, আর মানুষের দুর্নীতি করছে, আর বেইমানি করছে, আত্মসাৎ করছে, তখন শয়তান কিছু বলে না যে তোর পরিণাম খারাপ হবে। কারণ শয়তান যেহেতু জাহান্নামে যাবে, চাই যে আপনাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। শয়তানের কথা শুনবেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ, শয়তানের কথা মানিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন, লুকায়িত দুশমন নয়। সুতরাং মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, দান সাদকা করলে পয়সা কমে না, দান সাদকা করলে আপনার রুজি রোজগার কমে যায় না, আপনার টাকা পয়সায় অভাব হবে না, বরং কি হবে, আরো বৃদ্ধি পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, তিনবার করে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো ধন সম্পদ দান সাদকা করলে কমে না, কমে না, কমে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। পরীক্ষিত। দেখবেন একটা পরিবারে ভালো করে স্টাডি করে পাঁচ ভাই আছেন, হয়তো বড় ভাই বা মেজো ভাই, ওদের মধ্যে যে কেউ হোক না, অধিকাংশ ক্ষেত্রে বড়রা এটা বেশি করে, তাদের অবদান বেশি থাকে, সবচেয়ে বেশি সংসারে খরচ করেছে, সবচেয়ে বেশি যেই ব্যক্তি সংসারে খরচ করেছে, সারা জীবন খরচ করতে গেছে, সারা জীবন খরচ করতে গেছে। আর ছোটগুলো এরা সমান সমান ওই বাবার কাছ থেকে ভাগ নিয়েছে, বড় ভাই মেজো ভাইয়ের ইনকাম থেকে বাবা মায়ের নামে নাজায়েজ জমি জায়গা হয়েছে, আর তার সেখান থেকে সমান সমান ভাগ নিয়ে, আর স্বামী স্ত্রী দুইজন মাত্র খানেওয়ালা, আর এর বাড়িতে 10 জন হয়ে গেছে, বড় ভাই মেজো ভাই 10 জন হয়েছে। তারপর দেখা যাচ্ছে ছোটদের অভাব, হ্যাঁ ছোটে না, আর বড়র, হ্যাঁ, ধন সম্পদের বরকতের শেষ নাই। এটা পরীক্ষিত বিষয়, এটা পরীক্ষিত, বহু মানুষকে দেখতে পাবেন এরকম। আর আপনার হয়তো আপনার আমার লাইফও এরকম থাকতে পারে। সুতরাং কখনো আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখবেন না যে 100 টাকা ছিল, 10 টাকা দান করে দিলাম, 90 হয়ে গেল, এটা শয়তানের কথা।
এটা শয়তানের হিসাব। আর আপনার হিসাব হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের কথা বলেছেন, অদৃশ্যের কথা বলেছেন, ওহির কথা, আসমানি সিলেবাসের কথা বলেছেন। মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, ধন সম্পদ কমে না দান সাদকা করলে।